এরপরে প্রশ্ন হলো ভুলক্রমে জামার হাতা গুটিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে করণীয় কি আমরা অনেকেই এ মাস আলা জানি না জামার হাতা এভাবে গুটিয়ে কিংবা আপনি সুন্দর করে ভাঁজ করলেন সুন্দর করে শার্টের হাতা অনেকে ভাঁজ করে না এরকম ভাঁজ করে আপনি নামাজ পড়লেন আপনার নামাজটা ত্রুটিপূর্ণ হবে নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যেন জামার হাতা গুটিয়ে কেউ নামাজ না পড়ে জামার হাতা যেমন গোটানো নিষেধ এরকম গোটা জামা আপনি উপরে ওঠে বেঁধে ফেললেন বেঁধে পড়লেন সেটাও নিষেধ একই কথা অতএব জামার হাতা গুটিয়ে নামাজ পড়া এটা জন্য ত্রুটিপূর্ণ এটা জায়েজ নাই হাতা গোছানো থাকলে সেটাকে খুলে দিয়ে মেলে দিয়ে তারপরে আদায় করতে হবে কারণ আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াচ্ছেন তখন এই দানটা বিনয়ের সর্বোচ্চ পর্যায়ে আপনি বিনয়ী হয়ে তারপরে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি হাতা গুছিয়ে থাকা এটা আল্লাহর সামনে দাঁড়ানোর যে সান তার সানের সাথে যায় না সবচেয়ে বড় কথা হলো হারিসিনিসাম নিষেধ করেছেন এই জন্য জামার হাতা খুলে তারপরে আমরা সালাতে দাঁড়াবো অনেক ভাইরা আছেন যে বিশেষ করে অজু করে এসে জামাত শুরু হয়ে গেছে তো অজু করার জন্য হাতা গোসাইছেন ওই অবস্থায় তিনি এসে জামাতে দাঁড়ায় গেছেন তাহলে জামার হাতা যে গোসানো আপনার ওই অবস্থায় পুরো নামাজ পড়ে ফেলছেন তাহলে নামাজ তো হয়ে যাবে কোনো হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে মাকরু হবে এ কাজটা করা উচিত অতএব আপনি হাতা নামিয়ে তারপর নামাজ শুরু করবেন অথবা তাড়াহুড়া করে শুরু করছেন যেমন প্রশ্নকর্তা লিখেছেন যে ভুলে গেছেন তাহলে এবার নামাজের মধ্যেই আমলে কাসির যেন না হয় আলতো করে আলতো করে আপনি জামার হাতাটাকে ঠিক করে ফেলেন কথা বোঝা আসছে অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মশালা কি এটার মশালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় টাকনুর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলহ বলেছেন মা আসফলা মিনাল কাবাই নে মিনাল ইজারি ফার টাকুর নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে যাবে এই জন্য ইমানদার পুরুষ কখনো টাকনুর নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু সুনত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকুন নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পড়বে আর পুরুষরা টাকনোর উপরে পড়বে এখন অবশ্য অনেক গবেষণা দ্বারা এটি প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি ছেলেরা টাকনু ঢেকে রাখে প্যান্ট পাজামা ইত্যাদি দিয়ে এগুলো নানা দিক থেকে মানুষের জন্য ছেলেদের জন্য ক্ষতিকর সবচেয়ে বড়ো কথা হলো যে নবী কেরিম সদুল্লাম নিষেধ করেছেন অতএব সর্বাবস্থা টাকনুর উপরে আপনার প্যান্ট পাজামা থাকবে এখন কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো টাকনোর উপরে থাকতে হবে সেটা আপনি ভাঁজ করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার টাকনোর উপরে থাকতে হবে ভাঁজ করে রাখলেও তো টাকনোর উপরে থাকলো যারা নামাজের সময় ভাঁজ করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুনা থেকে বেঁচে আসেন সেজন্য জন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সব সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় বাস করে নামাজ শেষ আবার যেই সেই করে দেয় এটা ভুল এখন প্রশ্ন হলো ওই যে জামার হাতা ভাঁজ করে নামাজ পড়া নিষেধ তাহলে প্যান্ট ভাঁজ করলে যে নামাজ পড়বে সেটা নিষেধ না এর উত্তর হলো যে ওইটা নিষেধ হবে না বিকজ সেটা তো টাকনুন নিচে যে প্যান্ট পরা হারাম বা পাজামা লুঙ্গি পরা হারাম সে হারাম থেকে বাঁচার জন্য ভাজ করা হয়েছে ওইটা অন্য সাধারণ ভাজ নয় এই জন্য সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া আছে ব্যাপারে যে প্যান্ট যদি কেউ ভাঁজ করে টাকনুর নিচ থেকে প্যান্ট যাওয়ার কারণে যে হারাম হবে সেটা থেকে বাঁচার জন্য ওইটা এক্সেপশন ওইটা করলে জায়েজ আছে কিন্তু সেটা করলে ফুল টাইম করতে হবে এবং পরবর্তীতে প্যান্ট ছোট করে ফেলতে হবে আল্লাহ তালা টাকনুর নিচে প্যান্ট পরার হারাম কাছ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান কর তাহলে ভাইরা নামাজের মধ্যে হাতা গুটিয়ে নামাজ পড়া উচিত না এটা আমরা অনেক ভাই জানি না নতুন করে হয়তো অনেকে জানলাম আমল সব সময় প্রশ্ন করব ধূমপান করার পর নামাজ পড়লে নামাজ হবে কিনা ধূমপান করার পর যদি আপনি নামাজ পড়েন নামাজ সব যদি ঠিকঠাক মতো করেন তাহলে নামাজ কাগজে কলমে হয়ে যাবে আইনত হয়ে যাবে কিন্তু মসজিদে গিয়ে যদি আপনি ধূমপান করার পর মুখ পরিষ্কার করা ছাড়া যান তাহলে আপনার এই মুখের দুর্গন্ধে আশেপাশে মানুষের কষ্ট হবে কি হবে না শুধু মানুষের কষ্ট হবে না ফেরেস তাদেরও কষ্ট হবে একজন একজন নেককার আল্লাহওয়ালা খুব বয়স্ক মুরব্বী মানুষ ধরেন মক্কা শরীফের ইমাম আপনি পাইছেন মদিনা শরীফের ইমাম সবকে পাইছেন কিন্তু আপনার কোনো কাজে উনি কষ্ট পাইছেন আপনার কাছে কেমন লাগবে জিনিসটা খুব খারাপ লাগবে না যে আমি এত বড় একজন আল্লাহ নেককার বান্ধাকে কষ্ট দিলাম যারা ধূমপান করে মসজিদে যান নামাজ পড়তে তারা ওই মক্কামদ্দিনের ইমাম সাহেব না স্বয়ং আল্লাহর ফেরেশ তাদেরকে কষ্ট দেন কারণ নাবিকার ইমসাল সাল্লাম বলেছেন মালা ইকাতুবিমায়া বনু আদম মানুষ যেসব বিষয়ের কারণে কষ্ট পায় ফেরেশ তারাও সেগুলার কারণে কষ্ট অতএব দুর্গন্ধে মানুষের কষ্ট হয় ফেরেশ তাদেরও কষ্ট এই জন্য নবী আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন কারণ কাঁচা পেঁয়াজের গন্ধ হয় রান্না করাটা ভিন্ন কথা এখন কথা হলো যারা ধূমপান করেছেন তাহলে মসজিদে আসবেন না অবশ্যই আসবেন আসবেন কিন্তু মুখ পরিষ্কার করে আর এই নোংরামি এই গুনাহ এই পাপ ছেড়ে দিবেন যেটা নোংরামি যেটা রীতিমতো অন্য মানুষের কষ্টের কারণ ফেরেশতাদের কষ্টের কারণ এবং গুনাহের কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই পাপ ছেড়ে দেওয়ার মতো হিম্মত আমাদের অর্জন করার তফিক দান করুন এই যে রমজান মাস আসছে যারা ধূমপান করেন বদভ্যাস আছে এটা ছাড়ার জন্য বিরাট একটা সুযোগ আসছে আপনাদের কারণ রমজান মাসে দিনের বড় একটা অংশ রাত এবং দিন ঘন্টার মধ্যে বড় একটা অংশ ঘন্টা রোজা থাকার কারণে আপনি ধূমপান করা লাগে না ইফতারের পরে শুধুমাত্র একটু নেশা আসবে ভাব যারা আগে থেকে অভ্যস্ত আছেন তারা ইফতারের পর থেকে একটু কোন রকম কষ্টমষ্ট করে এক দুই ঘন্টা এদিক সেদিক করে নিজেকে আপনার অন্যদিকে আপনার ব্যস্ত করে রাখেন এরপর তারাবি শুরু তারাবিতে চলে যাবে 1 ঘন্টা 2 ঘন্টা তারপর আপনার শোয়ার টাইম শোয়ার টাইমের আগে অন্য কিছু করে টরে আপনি নিজেকে ব্যস্ত রাখেন এভাবে আপনি কয়েকটা দিন যদি অভ্যাস করেন ইনশাআল্লাহ দেখবেন এই পাপ এ গুনাহ এই নোংরামি ছড়া আপনার জন্য সহজ হবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন বলে যে এটা তো মাকরুহ দম্ভান পারাটা কি মাকরু এটা ওনা কি ওনার কিছু মনে করেন না আরে ভাই এটাকে অনেক গুলামা একরাম মাকরু তাহারিমি বলেছেন আবার অনেক গুলামা এটাকে হারাম বলেছেন সাধারণ কোনো বিষয় না আল্লাহ তালা নোংরামি আমাদেরকে ছেড়ে দেওয়ার তফিক দান করুন এরপর প্রশ্ন হলো চোদ্দ পনেরো বছরের ছেলেগুলোর একটু ওয়াদা করাই দেন নামাজ পড়ার জন্য কেন চোদ্দ পনেরো বছরের ছেলেগুলোর ওয়াদা করাবে বাকিদের কি বাকিদের নামাজ মাফ নামাজ সকল মুসলমানদের পড়তে হবে কি হবে না না সবার পড়তে হবে না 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 সবার পড়তে হবে না কে বলছো যারা অসুস্থ থাকবে যার মাথা ঠিক নাই বিকৃত মস্তিষ্ক মানসিক রোগী তার নামাজ পড়া লাগবে না অতএব যদি কেউ মানসিক রোগী থাকেন তাদের নামাজ পড়া লাগবে না আর বাকি যারা আছেন তারা যে বয়সেরই হোক প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আগ পর্যন্ত তাদের সবাই কি কি করতে হবে নামাজ পড়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ওসিয়ত কি জানেন সর্বশেষ কথা কি নবীজি জানেন আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাতাইমানুকম এই কথা বলে দুনিয়া থেকে চলে গেছেন কি গুরুত্বপূর্ণ বিষয় দেখেন নামাজ নামাজ